আসসালামু আলাইকুম। পাসপোর্ট সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ঘরে বসে নতুন একটি পাসপোর্টের জন্য আমরা আবেদন করতে পারি। যাদের মোবাইল কম্পিউটার সম্পর্কে অতটা জ্ঞান নেই, স্টেপ বাই স্টেপ যদি অনুসরণ করেন তাহলে আপনারাও পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এখন অনেকেরই জিজ্ঞাসা থাকে যে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। ডিটেলে বলা আছে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, সেটার ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, সেখান থেকে দেখে নেবেন।
সো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। গুগলে গিয়ে সার্চ করবেন epassport. প্রথমে যে লিঙ্কটা আসবে এটাতে ক্লিক করে দেবেন। আপনাদের সুবিধার্থে এই যে ওয়েবসাইট লিঙ্কটা, এটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করে আসতে পারবেন। আর এটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। ভিডিওটা স্টেপ বাই স্টেপ অনুসরণ করে apply online e passport slash reissue এটাতে ক্লিক করবেন। স্টেপ ওয়ানে are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করছেন, এটা আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, এটা ইয়েস থাকবে। তারপর হচ্ছে ডিস্ট্রিক্টকে সিলেক্ট করে দিতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী, মানে আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী ডিস্ট্রিক্ট যেটা সেটাকে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে নিয়ারেস্ট পুলিশ স্টেশন বর্তমান ঠিকানা অনুযায়ী, দুটোকে সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। আপনি যদি দেশের বাইরে থেকে আবেদন করেন তাহলে এটা নো হবে এবং এখানে দেশকে সিলেক্ট করে দিতে হবে বর্তমান ঠিকানা অনুযায়ী। তারপরে হচ্ছে মিশনকে সিলেক্ট করে দিতে হবে। এটা ডিসেবল রয়েছে, কারণটা হচ্ছে দেশ সিলেক্ট করলে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। হ্যাঁ, তো আমি ইয়েস রাখবো, যেহেতু আমি দেশের ভেতর থেকে আবেদন করছি। কোথায় আমার এনরোলমেন্টের ব্যাপারগুলো হবে, regional passport office automatic select হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কন্টিনিউতে যাব। এবার স্টেপ টুতে আমাদেরকে একটি ইমেইল নাম্বার দিতে হবে। ইমেইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে I am human এটাতে ক্লিক করে দিয়েছি। অবশ্যই আপনি আপনার ইমেইলটা দেবেন, আমি আমারটা দিয়েছি। আপনি যদি কোনো কম্পিউটারের দোকান থেকে করে থাকেন তাহলে অবশ্যই আপনার ইমেইলটাই দেবেন। হ্যাঁ, কন্টিনিউতে যাব। এবার স্টেপ থ্রিতে এন্টার your account information, আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এখানে, এর জন্য আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে। ইমেইল তো রয়েছেই, পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েটিংয়ের জন্য যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এটা হচ্ছে সেই পাসওয়ার্ডটা, এটা কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ড না। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এই যে ইউজ মিনিমাম সিক্স ক্যারেক্টার্স, মানে ছয় সংখ্যার কম যেন না হয় আপনার পাসওয়ার্ডটা, ওপরে একটু বেশি হলে সমস্যা নেই। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন ধরুন ছোটো হাতের অক্ষর দিবেন, বড় হাতের, এই যে ইনস্ট্রাকশনটা এখানে দিয়ে দেওয়া রয়েছে আপনি কিভাবে পাসওয়ার্ডটা সেট করবেন, ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, তারপর হচ্ছে সংখ্যা দিবেন এক দুই তিন চার এরকম, আর হচ্ছে স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিবেন, যেমন ধরুন স্টার, হ্যাশ, স্ল্যাশ, এগুলো দিয়ে পাসওয়ার্ডটাকে স্ট্রং করবেন, ছয় সংখ্যার বেশি যেন হয়। নিয়মটা এরকমই এখানে লিখে দেওয়া রয়েছে। আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম। এবার একটু নিচে আসবো।
সো এবার আমাদেরকে পার্সোনাল ইনফরমেশনের জায়গায় এই যে দেখুন নিজের নাম দিতে হবে, full name as per N I D অথবা বিআরসি, মানে জাতীয় পরিচয়পত্র অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী নামটা লিখে দিতে হবে। গিভেন নেম হচ্ছে নামের প্রথম অংশ, সারনেম হচ্ছে নামের শেষ অংশ। এটা আলাদা একটা মিনিংও রয়েছে, সেটা আমি পরবর্তী স্টেপগুলোতে গিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। এখন শুধুমাত্র আপনার নামের প্রথম অংশ এখানে দেবেন, নামের শেষ অংশ এখানে দেবেন। আর যদি আপনার এক শব্দে নাম হয় তাহলে সারনেমে বসিয়ে দিতে হবে। তো আমি আমার নাম সুন্দর করে এখানে লিখে দিচ্ছি। আমি আমার নামটা লিখে দিয়েছি। এবার একটু নিচে চলে আসব। এখানে আমাদেরকে একটি ফোন নাম্বার দিতে হবে। আমি আমার যে ফোন নাম্বারটা সেটা এখান থেকে লিখে দিচ্ছি। আমি আমার ফোন নাম্বারটা লিখে দিয়েছি। I am human এটাতে ক্লিক করে দিচ্ছি। Six applications can be applied with one account. একটা অ্যাকাউন্ট থেকে আপনি সর্বোচ্চ ছয়বার আবেদন করতে পারবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এগুলোকে সেভ করে দিচ্ছি। আমার অ্যাকাউন্টটা প্রথমে সেভ করে নিলাম। আর এখানে দেখুন অ্যান ইমেইল ওয়াজ সেন্ট, এই আমার যে মেইলটা এটাতে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে, ওটাতে ক্লিক করে পরবর্তী স্টেপগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। তো এই ইমেইলটা যদি আসতে দেরি হয় তাহলে একটু অপেক্ষা করবেন। আর যদি দেখেন যে আপনি খুঁজে পাচ্ছেন ইনবক্সে, তাহলে স্প্যাম ফোল্ডারে খোঁজ করবেন। এই যে চেক your spam folder, কীভাবে চেক করতে হবে আমি দেখাচ্ছি। অনেক দেরি হয়ে যায় স্প্যাম ফোল্ডারে অথবা ইনবক্সে কোনোটাতেই যদি না আসে তাহলে রিসেন্টে ক্লিক করবেন। তো আমরা ইনবক্সে চলে যাব। দেখুন আমার ইমেইলটাতে এই যে epassport পোর্টাল চলে এসছে, প্লিজ অ্যাক্টিভ your account, এটাতে ক্লিক করতে হবে। যদি আপনি না পান তাহলে মরে যাবেন। মরে যাওয়ার পরে যে স্প্যাম ফোল্ডার এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এখানে অপশন পেয়ে যাবেন, মানে ইমেইলটা সেটা পেয়ে যাবেন। আমি ইনবক্সে যেহেতু পেয়ে গেছি, আমার ইনবক্সে চলে এসছে। আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, ডাবল ক্লিক করব, আমার লিঙ্কটা চলে এসছে। অনেক সময় এটা লাল থাকে, এরকম এই যে যে কালারটা দেখতে পাচ্ছেন এরকম না, লাল কালার থাকে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে লিঙ্কটা কপি করবেন, ওইটাতে ক্লিক করলে আসবে না। লিঙ্কটা এভাবে কপি করে একটা ট্যাব ওপেন করবেন কম্পিউটারের অথবা মোবাইল ফোনের। তারপরে হচ্ছে এরকম করে সেটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে যদি কম্পিউটার থেকে করেন তাহলে ইন্টারে প্রেস প্রেস করবেন, আর যদি মোবাইল থেকে করেন তাহলে ওকে করে দেবেন। পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী যে স্টেপটা এই যে এরকম চলে আসবে। হ্যাঁ, যদি সমস্যা হয়, আর যদি না হয় তাহলে অ্যাক্টিভেশন লিঙ্কে ক্লিক করে আপনি এই যে চার নম্বর স্টেপে আসতে পারেন। সাইন ইন এটাতে ক্লিক করে দেব, আমার অ্যাক্টিভেট হয়ে গেছে। তারপরে I am human এটাতে ক্লিক করে দেব। যেহেতু আমি আমার প্রোফাইলটাকে সেভ করেছিলাম এই জন্য অটোমেটিক চলে এসছে। আপনার ক্ষেত্রে আপনি যদি সেভ না করেন তাহলে পুনরায় আপনার ইমেইলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আমি সাইন ইন এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে এবং নতুন একটি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারি। অ্যাকাউন্টে ক্লিক করলে আমি আমার ইনফরমেশান দেখতে পারবো, আমার যে অ্যাকাউন্টটা সেটার। Apply for a new e passport, আমরা এটাতে যাব। অর্ডিনারি পাসপোর্ট না অফিসিয়াল পাসপোর্ট, দুটো ক্যাটাগরি রয়েছে। আমার যেহেতু অর্ডিনারি এই জন্য অর্ডিনারি রাখবো। আপনার যদি অফিসিয়াল পাসপোর্ট হয় তাহলে এই যে এখানে ক্লিক করে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি অথবা জিও, এগুলোকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে পরবর্তী স্টেপগুলো অনুসরণ করতে হবে। তো আমার যেহেতু অর্ডিনারি, আমি যাচ্ছি না ওদিকে, সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার হচ্ছে personal information. If you have any confusion about given name and surname, please click here for example. যদি আপনার গিভেন নেম এবং সারনেম এইগুলো দেয়া নিয়ে যদি কোনো কনফিউশন থাকে তাহলে উদাহরণ দেখার জন্য এখানে যেতে বলা হচ্ছে। আপনি যদি না বুঝতে পারেন, সেটা যদি ইংরেজিতে থাকে তাহলে যে এখানে বাংলা করে নিতে পারেন। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এর মানেটা কি। গিভেন নেম হচ্ছে যে নাম আপনাকে দেয়া হয়েছিল, আপনার পিতা মাতা, আপনার দাদা দাদি যে নামটা দিয়েছিল। সারনেম হচ্ছে বংশীয় নাম, সৈয়দ, অমুক তমুক এরকম। হ্যাঁ, যদি আপনার একের অধিক শব্দে নাম হয় তাহলে নামের প্রথম অংশ গিভেন নেমে দেবেন এবং শেষ অংশ সারনেমে দিয়ে দেবেন। আর যদি এক শব্দে নাম হয় তাহলে সারনেমে দিয়ে দিবেন। এখানে লিখে দেওয়া রয়েছে দেখুন, as per previous passport or N I D অথবা বিআরসি। যদি আপনি রিইস্যু করেন তাহলে এই যে অ্যাজ পার প্রিভিয়াস পাসপোর্ট, আপনার গত যে পাসপোর্ট সেটা অনুযায়ী দিতে হবে। আর যদি আপনি নতুন করতে করে থাকেন, যেহেতু আমরা নতুন করছি এর জন্য আমাদের এনআইডি অথবা বিআরসি অর্থাৎ বার্থ সার্টিফিকেট অনুযায়ী লিখে দেব। আপনি যদি নিজের জন্য আবেদন করেন তাহলে এটাতে টিক মার্ক দিয়ে দেবেন, আর যদি আপনার বাচ্চার জন্য করে থাকেন তাহলে এটা এভাবেই থাকবে। হ্যাঁ, আর হচ্ছে এখানে দেখুন সিলেক্ট জেন্ডার, তো আমরা আমার যে জেন্ডারটা সেটাকে সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে I apply for myself, আমি যেহেতু আমার নিজের জন্য আবেদন করছি সেহেতু এটাতে টিক মার্ক দেবো। এটাতে টিক মার্ক দিলেই আমার ইনফরমেশনগুলো অটোমেটিক এখানে শো করবে। কারণটা হচ্ছে আমি প্রোফাইল ক্রিয়েটিংয়ের সময় আমার ডিটেলগুলো আমি শেয়ার করেছিলাম, মানে সেভ করে রেখেছি আমি। এই যে দেখুন চলে এসছে, আমার নামের প্রথম অংশ এখানে শো করেছে এবং নামের শেষ অংশ এখানে শো করেছে। এবার আমি আমার প্রফেশনটাকে দিয়ে দেবো। এবার হচ্ছে রিলিজিয়নকে দিতে হবে, বুদ্ধিজম, ক্রিস্টিয়ানিটি, হিন্দুইজম, আপনি যে ধর্মে সেটাকে সিলেক্ট করে দেবেন। এর মধ্যে যদি কোনোটা না থাকে, মানে আপনার ধর্ম যদি এর বাইরে হয় তাহলে আদার্সকে সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ইসলাম এই জন্য এটাকে সিলেক্ট করছি। আমার ফোন নাম্বার আমি প্রোফাইল ক্রিয়েটিংয়ের সময় দিয়েছিলাম, এর জন্য এটা অটোমেটিক চলে এসছে। এবার একটু নিচে চলে আসবো। এবার দেশটা বাংলাদেশই থাকবে। সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, তো যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এর জন্য এটা সিলেক্ট করতে হবে। আপনার যদি বাইরের দেশে জন্ম হয়ে থাকে তাহলে সেটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আপনি যে জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলাটাকে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে সিলেক্ট ডেট অফ বার্থ, আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনে আপনার যে জন্ম তারিখ আছে সেটা হুবহু বসাবেন, ভুল যেন না হয়, ভুল হলে কিন্তু সমস্যা হবে। আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিয়েছি। এবার একটু নিচে চলে আসব। নিচে আসার পরে সিটিজেনশিপ, আপনি কিভাবে দেশের নাগরিক সেটাকে সিলেক্ট করে দেবেন, বাই ম্যারেজ, তারপরে এগুলো রয়েছে, প্রোনাউন্সিয়েশনে যাচ্ছি না আমি, বাই বার্থ মানে জন্মগত বাংলাদেশের নাগরিক, এটা সিলেক্ট করে দিলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। তার আগে আপনি আপনার যে ইনফরমেশনগুলো সেগুলো ভালো করে চেক করবেন যে কোনোটাতে কোনো ভুল দিলেন কিনা, ভুল দিলে কিন্তু সমস্যা হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাচ্ছি। পরবর্তী স্টেপে চলে আসলাম। এখন হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে আমাদেরকে, আর নিচে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেসে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, স্থায়ী ঠিকানা, এবার হচ্ছে ভিলেজকে দিয়ে দিতে হবে। এবার রোড ব্লক সেক্টর স্ল্যাশ দিয়ে দেওয়া আছে, এগুলো যদি আপনার থাকে যে কোনো একটা যদি আপনি দিতে চান দিতে পারেন। আর এটা হচ্ছে অপশনাল, যদি পূরণ না করতে চান তাতেও সমস্যা নেই। আর সিলেক্ট পোস্ট অফিস, আমি আমার যে পোস্ট অফিসটা সেটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট হয়ে গেছে। এবার পুলিশ স্টেশনকে সিলেক্ট করে দিতে হবে। আমি আমারটাকে সিলেক্ট করে দিচ্ছি। এবার একটু নিচে আসবো। এবার আমাদেরকে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। যদি আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এটাতে টিকমার্ক হবে। এটাতে টিকমার্ক হলে এটা পূরণ করতে হচ্ছে না। যদি আলাদা হয়, present address is the same as permanent, তাহলে এটা পূরণ করতে হবে। এটা আনমার্কই থাকবে এবং এখানে নিচে আপনি পূরণ করে দেবেন সুন্দর করে। তো যেহেতু আমার একই, এই জন্য এটাতে টিকমার্ক দিলাম। তারপরে আমরা নিচে চলে আসবো। নিচে এগুলো কিছু করতে হবে না। যদি আপনি দেশের বাইরে থেকে আবেদন করেন তাহলে এইটা হবে, কিন্তু এটাতে টিকমার্ক অটোমেটিক থাকবে। আমি যেহেতু দেশের ভেতর থেকে আবেদন করছি এর জন্য এভাবেই থাকবে। আর রিজনাল পাসপোর্ট অফিস রাজবাড়ি আমারটা। আর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার আইডি ডকুমেন্টসের এখানে তেমন কোনো ঝামেলা নেই। দেখুন এখানে যদি রিইস্যু করতে চান, যদি আপনার পাসপোর্টটা এমআরপি হয় তাহলে এটা সিলেক্ট করবেন। আপনার epassport থাকে সেটা রিইস্যুর বেলায় আমরা এদিকে যাচ্ছি না। No I don't have any previous passport, আমার কোনো আগের কোনো পাসপোর্ট নেই। হ্যান্ড রাইটেন পাসপোর্ট, কোনো হাতে লেখা পাসপোর্ট যদি থাকে সেটা সিলেক্ট করবেন। হাতে লেখা পাসপোর্ট বলতে যদি আগের পাসপোর্ট এক একেবারেই অ্যানালগ পাসপোর্ট থাকে ওটাতে কোনো সমস্যা নেই, যেটা যেটার তথ্যগুলা এন্ট্রি করা থাকে না অনলাইনে, হ্যাঁ, কোনো ধরনের কোনো রেকর্ড থাকে না, মানে ডিজিটাল না, এমআরপিরও আগের পাসপোর্ট। কিন্তু যদি আপনার প্রিভিয়াস পাসপোর্ট এমআরপি হয় অথবা epassport হয় তাহলে আপনি নতুন পাসপোর্ট করতে যাবেন না। এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে, ভালো করে দেখে নিন, আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। হ্যাঁ, do you have passports of other countries, যদি আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট থাকে তাহলে ইয়েস করবেন এবং এখানে ইনফরমেশন দিতে হবে কোন দেশ থেকে ইস্যু করেছিলেন, তারপর হচ্ছে পাসপোর্টের নাম্বারটা দিতে হবে। তো যেহেতু আমার নেই এই জন্য I don't have, আমার নাই। আর আইডেন্টিফিকেশান ইনফরমেশন, দেখুন এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিতে হবে। যদি আপনি বাচ্চার জন্য করে থাকেন তাহলে অবশ্যই বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটা সেটা দিতে হবে। এখন এখানে একটি বিষয় হচ্ছে অনেকেরই এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং বার্থ সার্টিফিকেট দুটাই থাকতে পারে, অনেকেই কনফিউজ থাকেন। এটার কারণটা হচ্ছে যদি আপনার বয়স বিশ বছরের একদিনও বেশি হয় তাহলে আপনার জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করা যাবে না। হ্যাঁ, তাহলে আপনাকে ন্যাশনাল আইডি কার্ড দিয়েই আবেদন করতে হবে। যদি বয়স আঠারো থেকে বিশের মধ্যে হয় তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট দুইটার যে কোনো একটা দিয়ে আপনি আবেদন করতে পারছেন। যদি আপনার বয়স আঠারো বছরের একদিনও কম হয় তাহলে জন্ম নিবন্ধন দিয়েই আপনাকে আবেদনটা করতে হবে। নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাবো। আপনি আপনার ইনফরমেশনগুলো ভালো করে দেখে নেবেন যে কোনোটাতে কোনো ভুল থাকলো কি না, ভুল থাকলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পূর্ববর্তী পাসপোর্টের তথ্য গোপন করে আপনি যদি পাসপোর্টের আবেদন করেন এবং ফি জমা দিয়ে থাকেন তাহলে দুটোই বাতিল হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার হচ্ছে প্যারেন্টাল ইনফরমেশান, আপনার পিতামাতার তথ্য আপনি দিয়ে দিবেন। যদি পিতামাতা ব্যতীত অন্য কেউ আপনার গার্জিয়ান হয় তাহলে এটাতে আনমার্ক করবেন এবং এখানে ইনফরমেশান দিতে হবে অ্যাজ পার এনআইডি অথবা বিআরসি। এখানে উল্লেখিত যে ব্যক্তি তার ভোটার আইডি কার্ড অথবা তার জন্ম নিবন্ধন অনুযায়ী ইনফরমেশন দিতে হবে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনি আপনার নিজের জন্য আবেদন করেন এবং আপনার পিতামাতার তথ্য যদি আপনি এখানে শেয়ার করেন, তাহলে পিতামাতার ভোটার আইডি কার্ডে কীভাবে রয়েছে ডাজন্ট ম্যাটার। আপনার ভোটার আইডি কার্ডে পিতামাতার নাম যেভাবে রয়েছে আপনি সেভাবে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। এটা ইন্ডিভিজুয়াল, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে পিতামাতার নাম রয়েছে আপনি সেভাবে দিয়ে দেবেন। প্রথমে এখানে নাম দিতে হবে, তারপরে প্রফেশনটাকে সিলেক্ট করে দিতে হবে, তারপরে ন্যাশনালিটিকে সিলেক্ট করে দিতে হবে। যদি বাংলাদেশি হয় বাংলাদেশি, যদি অন্য কোনো দেশীয় হয় তাহলে সেটা সিলেক্ট করবেন। তারপরে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিতে হবে, এটা অপশনাল। যদি মনে করেন যে দেবেন তাহলে দিতে পারেন, আর যদি মনে করেন যে না এগুলো শেয়ার করবেন না তাহলে কোনো সমস্যা নেই, এটা বাধ্যতামূলক কোনো কিছু না। এখানে লিখে দেওয়া রয়েছে দেখুন অপশনাল, ঐচ্ছিক। মায়ের ক্ষেত্রেও তাই, যদি পিতামাতার তথ্য অজানা হয়, হয়তো আপনি জানেন না, এরকম ট্র্যাজেডি অনেকের জীবনেই থাকতে পারে, আপনি এটাতে টিকমার্ক দিয়ে দেবেন। তো আমি আমার পিতামাতার তথ্যকে পূরণ করে দেব। পিতামাতার ইনফরমেশান দিয়ে দিয়েছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। আপনি ভালো করে চেক করবেন যে সব ঠিকঠাক মতো দিয়েছেন কিনা, ভুল যেন না হয়। তারপরে আমরা এখানে স্পাউস ইনফরমেশান দিয়ে দেবো। এখানে দেখুন ইন কেস অফ, আচ্ছা এখানে আসলে কারেকশানের বিষয়গুলো বলে দেওয়া রয়েছে। যদি আপনি কারেকশান আনতে চান তাহলে সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের সার্টিফিকেট লাগতে পারে। এই যে এখানে দেখুন ম্যারেজ সার্টিফিকেট, ডিভোর্স লেটার, এটা হচ্ছে অনেক সময় ডিভোর্স হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে, অনেক সময় স্পাউস ইনফরমেশন চেঞ্জ করতে হয়, তো সেই ক্ষেত্রে মারা গিয়ে থাকতে পারে। তো আমরা যেহেতু নতুন আবেদন করব এর জন্য ইনফরমেশন দেব। আপনি যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিয়ে দেবেন, যদি ডিভোর্স হয়ে থাকে অথবা অন্য কোনো কিছু তাহলে সেটা দিয়ে দেবেন। আমি যেহেতু ম্যারিড এই জন্য ম্যারিড দেবো। আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিতে পারেন। এই যে if you have more than one spouse, মানে যদি আপনার একের অধিক ওয়াইফ থাকে আপনি তাদের ইনফরমেশান, এই যে এখানে দেখুন ইনফরমেশান অ্যাবাউট the rest, আচ্ছা এর মানেটা হচ্ছে যে আপনি এনরোলমেন্টের সময় এটা উল্লেখ করে দিতে পারেন। হ্যাঁ, তো আমরা নিচে যাব, নিচে যাওয়ার পরে এখানে স্পাউস যে নেমটা সেটা দিয়ে দেবো, স্বামী বা স্ত্রীর নাম দিয়ে দেবেন আপনি অ্যাজ পার এনআইডি অথবা বিআরসি, তার যে ভোটার আইডি কার্ড, তার যে জন্ম নিবন্ধন সেটা অনুযায়ী নাম দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, তো নাম দিয়ে দিচ্ছি। এরপর প্রফেশন এবং ন্যাশনালিটি এগুলোকে সিলেক্ট করে দেব, ডক্টর সিলেক্ট করে দিয়েছি। এবার হচ্ছে নিচে আসবো, নিচে আসার পরে স্পাউস আইডেন্টিফিকেশান ইনফরমেশান মানে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আপনি দিতে পারেন অথবা নাও দিতে পারেন, এটা অপশনাল। তো আমি দিতে যাচ্ছি না, এই জন্য সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার হচ্ছে এমার্জেন্সি কন্ট্যাক্ট, এমার্জেন্সি কন্ট্যাক্টের ইনফরমেশান পাসপোর্টের উপরে অনেকেই হয়তো লক্ষ্য করেছেন, তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান, তো অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। এখানে রিলেশনশিপের অনেকগুলো অপশন রয়েছে, এখানে আপনার ছেলে অথবা আপনার ওয়াইফ অথবা আপনার মা, আপনার বাবা, যে স্পাউস, স্বামী বা স্ত্রীর যদি ইনফরমেশান আপনার এমার্জেন্সি কন্ট্যাক্টে দিতে চান তাহলে দিতে পারেন, আঙ্কেল, তারপরে সন ইন ল। তো আমি এখান থেকে ফাদারকে সিলেক্ট করব। আমি আমার পিতার ইনফরমেশান দিতে দিতে চাচ্ছি। পিতাকে সিলেক্ট করা মাত্রই এখানে অটোমেটিক পূরণ হয়ে গেছে, যেহেতু আমি ইতিপূর্বে পূরণ করেছি। হ্যাঁ, তো আপনি যদি অন্য কারোরটা দিতে চান, সিলেক্ট করার পরে আপনাকে এখানে পূরণ করে দিতে হবে যদি আগে না দিয়ে থাকেন। এগুলোর কোনোটারই তথ্য যদি না দিতে চান এমার্জেন্সি কন্ট্যাক্টে, তাহলে তার ইনফরমেশান দিতে হবে এবং নিচে তার অ্যাড্রেসটাও দিয়ে দিতে হবে। আমরা একটু নিচে এসে তার অ্যাড্রেসটা দিয়ে দেবো। প্রথমে দেশ, এটা বাংলাদেশি থাকবে। আপনার যদি অন্য কোনো দেশীয় হয় তাহলে সেটাকে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে select district, road block sector যদি থাকে তাহলে সেটা দিয়ে দিতে হবে। আর অ্যাড্রেসটা দেওয়ার বেলায় তার ভোটার আইডি কার্ডে যেভাবে রয়েছে অথবা তার লিগ্যাল যে ইনফরমেশনগুলো সেগুলোই দিবেন কিন্তু। তো পোস্টাল কোড এবং পুলিশ স্টেশনকে সিলেক্ট করে দিয়েছি, পোস্ট অফিসকেও সিলেক্ট করে দিয়েছি। তো ইমেইল, ইমেইল অ্যাড্রেসটা অপশনাল, যদি চান দেবেন, যদি না চান তাহলে প্রয়োজন নাই। নিচে আসবো। নিচে আসার পরে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। এই ফোন নাম্বারটা কিন্তু আপনার পাসপোর্টের উপরে থাকবে, সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো নাম্বার দিয়ে দিয়েছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার হচ্ছে পাসপোর্টের যে পেজ সংখ্যা সেটা সিলেক্ট করতে হবে এবং ভ্যালিডিটি কত বছর মেয়াদি চাচ্ছেন আপনি। যদি দশ বছর মেয়াদি চান, আটচল্লিশ পৃষ্ঠার এখানে পাওয়া যাচ্ছে শুধু, সিক্সটি ফোর পেজের যে বিষয়টা এটা নাই এখন, আপাতত ডিসেবল রয়েছে। আপনাকে আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্টই নিতে হবে। যদি দশ বছর মেয়াদি নেন তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সোনালী ব্যাংকে গিয়ে অথবা বিকাশের মাধ্যমে আপনি যদি দিতে চান তাহলে দিতে পারবেন। সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর যদি পাঁচ বছর মেয়াদি নিতে চান তাহলে এই যে চার হাজার পঁচিশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো আমি দশ বছর মেয়াদি রাখবো, আটচল্লিশ পৃষ্ঠা। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার হচ্ছে ডেলিভারি অপশনস অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। যদি আপনার পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্টের কোনো ব্যাপার থাকে তাহলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। প্রথমে এখানে আপনার যে পাসপোর্ট অফিস সেটার ডেট থাকবে, এখানে ক্যালেন্ডারের মতো অপশন পাবেন, এটা অটোমেটিক সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেগুলো অ্যাভেলেবেল থাকবে আপনি সিলেক্ট করলে এটা সিলেক্ট হয়ে যাবে, কঠিন কোনো কিছু না। যেহেতু আমার পাসপোর্ট অফিসে এই ধরনের কোনো শিডিউলিংয়ের কোনো বিষয় নাই, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, এই জন্য এটা স্কিপ করছি। তারপর হচ্ছে delivery, regular delivery, express delivery. যদি রেগুলার ডেলিভারি নেন তাহলে ফিফটিন ওয়ার্কিং ডেজ, পনেরো দিনের মধ্যে আপনি পাসপোর্টটা হাতে পাচ্ছেন। এখানে লিখে দেওয়া রয়েছে পনেরো দিন, কিন্তু আপনার বাইশ তেইশ দিন মতো সময় লাগতে পারে, হ্যাঁ একুশ দিন বাইশ দিন এরকম সময় লাগতে পারে। আর যদি এক্সপ্রেস ডেলিভারি নেন তাহলে সাত ওয়ার্কিং ডেজ, তো এটা আপনি নয় দশ দিনের মধ্যে পেয়ে যাবেন। এখানে যদিও সাত দিন লিখে দেওয়া রয়েছে। আর এখানে তারতম্য হবে অবশ্যই টাকার। যদি এক্সপ্রেস ডেলিভারি নেন একই জিনিস সাত দিনের মধ্যে যদি আপনি চান তাহলে এই যে আট হাজার পঞ্চাশ টাকা, যদি রেগুলার ডেলিভারি মানে একুশ বাইশ দিনের মধ্যে যদি আপনি চান তাহলে এটাই বহাল থাকবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো আমি রেগুলার ডেলিভারিকেই রাখবো, আমার এক্সপ্রেস ডেলিভারির প্রয়োজন নাই। যদি আপনি এমার্জেন্সি পাসপোর্ট নিতে চান, দুই দিনের হয়তো নেবেন, তাহলে আপনি এক্সপ্রেস ডেলিভারিকে সিলেক্ট করবেন। আর হচ্ছে যখন আপনি এনরোলমেন্টে যাবেন তখন তাদেরকে বলে দেবেন, হ্যাঁ, যখন আপনি আপনার ছবি তোলা হচ্ছে অথবা আপনার যখন সিগনেচার নেওয়া হচ্ছে তখন আপনি তাদেরকে বলবেন আমার পাসপোর্টটা এমার্জেন্সি পাসপোর্ট। তো এটা অবশ্যই মেনশন করে দেবেন, তারা তাদের মতো করে কাজ করে দেবে আপনার। তো আমি যেহেতু রেগুলার ডেলিভারি রাখবো এটাকে সিলেক্ট করলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার একটা ওভারভিউ শো করবে, আপনার সমস্ত ইনফরমেশান দেখাবে। দেখুন এভাবে দেখতে হবে। আপনার যদি কোনোটাতে কোনো সমস্যা দেখেন, কোনো ইনফরমেশনে যদি ভুল লক্ষ্য করেন, তাহলে এই যে এডিট দেখতে পাচ্ছেন সবগুলোতে এডিট রয়েছে প্রত্যেকটা স্টেপে। এই যত স্টেপ পার করেছি এ পর্যন্ত, এই যে প্রত্যেকটা স্টেপ এখানে রয়েছে। আপনি ইন্ডিভিজুয়ালি কোনো স্টেপকে যদি কারেকশন করতে চান তাহলে এই যে এডিট এটাতে ক্লিক করে আপনি কারেকশনটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সমস্ত ইনফরমেশন চেক করা শেষ। এখানে দেখুন লিখে দেওয়া রয়েছে please check before submission, submit করার আগে আপনাকে চেক করতে বলা হচ্ছে। তো এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভুল যেন না হয়। নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে আমাদেরকে শপথ করতে হবে যে আমি শপথ করছি যে আপনাকে একটি অঙ্গীকার করতে হবে, এটাতে টিকমার্ক দিবেন। তারপরে confirm and proceed to payment এটাতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে confirm and proceed to payment এটাতে ক্লিক করে দিতে হবে। এই যে সাবমিশনটা, এটা কিন্তু আর ফেরার সুযোগ নেই, এটা ফাইনাল সাবমিশন। আমরা একটু নিচে আসবো, এখানে সমস্ত ইনফরমেশন শো করবে। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে থাকেন তাহলে এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট টেট এগুলো শো করবে। এবার হচ্ছে পেমেন্ট অপশন, আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কিভাবে টাকা পেমেন্ট করবেন, online payment, offline payment. Offline হচ্ছে ব্যাংকে গিয়ে, আর অনলাইন হচ্ছে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলেই, এই যে সিলেক্ট করেছি এটা অফলাইন, এটা অনলাইন। অনলাইন এখানে কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। পাসপোর্ট অফিস থেকে অনেক সময় এখান থেকে ডাউনলোড করলে সমস্যা করে, অনেকেই আমার কাছে বলেছেন বিভিন্ন ভিডিওতে। আর এখান থেকে চালান ডাউনলোডের যে বিষয়টা, সার্ভার জনিত জনিত জটিলতা থাকে অনেক সময়, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি অনলাইনে পেমেন্ট করুন, কিন্তু আলাদাভাবে, আলাদা ওয়ে রয়েছে, সেটা সহজ এবং সিকিউর। হ্যাঁ, আপনি সেই অনুযায়ী করবেন। তো আমি অফলাইনকে সিলেক্ট করব, অনলাইনে পেমেন্ট করব টাকা, কিন্তু অফলাইনকেই সিলেক্ট করছি। আমরা নিচে আসব, নিচে আসার পরে কন্টিনিউতে যাব। তো আমার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট। তার আগে এই বিষয়গুলো ভালো করে পড়ে নেবেন, আপনাকে কি কি নিয়ে যেতে হবে। এই যে এমপ্লয়ি, গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকলে জিও অথবা এনওসি এগুলো নিয়ে যেতে হবে, if any, যে কোনো একটি। দেখুন additional documents depending on application, আপনার অ্যাপ্লিকেশনের উপর ভিত্তি করে ডকুমেন্টের তারতম্য হতে পারে, তারা ডকুমেন্ট চাইতে পারে। হ্যাঁ, তো আমরা একটু উপরে যাব। উপরে যাওয়ার পর এই যে প্রিন্ট সামারি, এটাতে ক্লিক করে আমার যে সামারি যে পেজটা, এটাকে ডাউনলোড করে নেব। তো আপনি এভাবে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। সেভ করে দিলাম। তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা ডাউনলোড করলাম।
সো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কি কি জমা দিতে হবে পাসপোর্ট অফিসে? প্রথমত আপনার সামারি যে পেজটা অ্যাপ্লিকেশন করার পরে যেটা দুটো ডকুমেন্ট পাবেন আপনি, সামারি পেজ এবং অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা, তারপরে হচ্ছে ব্যাংকের যে চালান, অথবা আপনি যদি নিজে বিকাশের মাধ্যমে ঘরে বসে সোনালী ব্যাংকে টাকাটা পেমেন্ট করে থাকেন তাহলে সেই চালান ফর্মটা নিয়ে যাবেন। তারপরে চেয়ারম্যান কর্তৃক যে সার্টিফিকেট, চেয়ারম্যানের সার্টিফিকেট বলে থাকি আমরা, সেটা নেবেন। তারপর হচ্ছে পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি যদি চায় তারা, তাহলে আপনাকে দিতে হবে। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মূল কপি দুটাই নিয়ে যাবেন। আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে থাকেন তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি এবং মূল কপি দুটোই নিয়ে যেতে হবে। আর এখানে একটি বিষয় হচ্ছে, যদি বাচ্চার জন্য হয় তাহলে থ্রি আর সাইজের ছবি টবি বিভিন্ন কিছু লাগতে পারে। সেই ক্ষেত্রে ডিটেলে বলা আছে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে সম্ভাব্য পাসপোর্ট করতে গেলে, সেই সংক্রান্ত ভিডিও ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, আপনি সেখান থেকে দেখে নেবেন। এগুলো নিয়ে গেলেই বায়োমেট্রিক এনরোলমেন্টের যে বিষয়গুলো, এগুলো কমপ্লিট করা হবে এবং আপনার হাতে একটি স্লিপ ধরিয়ে দেওয়া হবে, সেখানে ডেটটা লেখা থাকবে। সেই ডেট অনুযায়ী আপনি যেতে পারেন অথবা তার পরের দিন গিয়ে আপনি আপনার পাসপোর্টটা কালেক্ট করতে পারেন। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হচ্ছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। এই ভিডিওটা সম্পর্কিত অথবা অন্য যে কোনো ভিডিও সম্পর্কিত যদি কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।